আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন বই, আমার কাছে নতুন, কিন্তু এটা আসলে অনেক আগে প্রকাশিত হয়েছে, the one. কি লিখেছেন? Garry Keller and J Papasan. অনেকটা গবেষণাধর্মী বই। এই বইটাতে কি রয়েছে? 18টি অধ্যায় রয়েছে। এই 18টি অধ্যায় আসলে কি নিয়ে কথা বলছে? কথা যা কিছু বলছে তা আমাদের জীবনের সাথে খুবই ঘনিষ্ঠ কথা। সেই কথাগুলো যদি আমরা শুরু করতে চাই, সেই প্রথম লাইন, একটা প্রবাদ এই বইটির শুরুতে লেখা আছে। কি সেই প্রবাদ? If you chase two rabbits catches neither. একসাথে যদি আপনি দুটো খরগোশকে ধরতে যান তাহলে কিন্তু আপনি একটাকেও ধরতে পারবেন না। তো সেটি হচ্ছে এইটা বিষয়। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের জীবনে কোনটি আমি পছন্দ করি, কোনটি আমার দক্ষতা, সেটির উপর ভিত্তি করে যদি আমি একটা জিনিসকে ফোকাস করি তাহলে কিন্তু আমার সফলতা আসলে কেউ ঠেকাতে পারবে না। তবে সফলতা শুধু এমনি আসবে না, আমাদের কিন্তু আরো বেশি কাজ করতে হবে। সে কাজটি কি আসলে? যেমন এই বইয়ের উদাহরণও দেয়া আছে, এবং আমরা যখন বলি যে ডমিনো এফেক্ট বলে একটা কোনো কথা রয়েছে, অর্থাৎ কীরকম যে একটা ঘটনা ঘটার পর আরেকটি ঘটনা ঘটতেই থাকে, ঘটতেই থাকে, এখানে নিয়ন্ত্রণ থাকে। তো আমরা যদি এরকম কোনো একটা ছোট কাজ করি এবং সেই কাজের প্রভাব যখন চলতেই থাকে, সেটা কিন্তু একটা ডমিনো এফেক্ট। তাহলে ইউরোপ আমেরিকার মধ্যে এই শোটি হয়, তো সেখানে দেখা যাচ্ছে একটা প্রদর্শনীর মধ্যে ছোট একটা টোকা দেয়, এরপরে ঘটনাগুলো একটা পর ঘটতে ঘটতে যে শক্তি উৎপাদন হয়, যে ফলাফল উৎপাদন হয়, সেই ফলাফল কিন্তু একটা মাউন্ট পর্বতকে ধাক্কা মেরে ফেলে দিতে পারে। কিন্তু এর অস্তিত্ব শুরু হয়েছিল একটা টোকা দিয়ে। তাহলে আমরা যদি একটু কাজ করি, সেই কাজটার ফলাফল কিন্তু অনেক বেশি। এর উপর গবেষণা করেছেন রিচার্ড কোচ নামে এক ভদ্রলোক। তিনি বলছেন যে আমাদের সফলতাগুলো এবং বিশৃঙ্খলতাগুলো কিন্তু ছোট ছোট বিষয় থেকে উৎপাদন হয়। তাই আমরা যদি ছোট একটা কাজ করতে পারি ভালোভাবে, যার কারণ রয়েছে, সেই কাজটি আমাদের অনেক ফলাফল নিয়ে আসবে। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে যদি আমরা বলতে পারি যে হ্যান্ডফুল অফ বিনিয়োগ, হ্যান্ডফুল অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ ছোট বিনিয়োগ যদি ঠিক জায়গায় করা যায় তাহলে কিন্তু সেইটি অনেক বড় টাকা পয়সা নিয়ে আসে। তো সেটি হচ্ছে একটা ডমিনো এফেক্ট। তো আমরা এই ডমিনো এফেক্টের আরও যদি উদাহরণগুলো দেখি, আমরা ওয়াল্ট ডিজনির কথা বলতে পারি যে ওয়াল্ট ডিজনি প্রথম জীবনে শিকাগো আর্ট ইনস্টিটিউট থেকে কি হবে, কার্টুনিস্ট হবে বলেই কিন্তু তিনি কি করছেন, আর্ট চর্চা করছেন। তারপরে কাজ নেই, কাজ নেই, ম্যাগাজিন, স্কুল ম্যাগাজিন তিনি কার্টুনিস্ট হবেন, এটি তার ছবি আঁকবেন, এটি তার ইচ্ছে ছিল। কিন্তু পরবর্তীতে কাজ পাচ্ছেন না, কাজ পাচ্ছেন না। কিন্তু তার ভাই, এই যে ওয়ান পার্সন, তার ভাই তাকে কি করলেন, একটা জায়গায় কাজ দিলেন এবং সেখান থেকে তিনি কি আরও ডিজিটাল আর্ট যে কৌশলগুলো রয়েছে সেগুলো শিখলেন এবং পরবর্তীতে এটা একটা ইতিহাস হয়ে গেল। আমরা আলবার্ট আইনস্টাইন নিয়ে অনেক কথা বলি, কিন্তু আলবার্ট আইনস্টাইন তো আমরা জানি ছোটকালে একটু দুর্বল ছিল। তার বাসায় ট্যাক্স টালমুড নামে একজন শিক্ষক, যে তাকে গণিত, ফিজিক্স, রসায়ন এবং বায়োলজি সবকিছু শিখিয়েছিলেন এবং এই ট্যাক্স টালমুড তাদের বাসায় প্রায় 6 বছর ধরে এক সন্ধ্যা করে খেতেন এবং তাকে এই জিনিসগুলো শেখাতেন। তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি আলবার্ট আইনস্টাইনকে এই সফল হওয়ার ক্ষেত্রে আসলে এগিয়ে দিয়েছে। আমরা সবাই জানি অপরা উইনফ্রে, তার অনেক শো রয়েছে, মাঝে মাঝে টেলিভিশনে আমি দেখি, সুপার সোল সানডে, অন্য কিছু। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, এই অপরা উইনফ্রে তার বাবা তার এক বন্ধু জেফ্রি ডি জ্যাকবের কাছে পাঠিয়েছিলেন তাকে চাকরির জন্য। কিন্তু জেফ্রি ডি জ্যাকব তাকে কি করলেন, তাকে বললেন যে তুমি চাকরি করবা কেন, তুমি কোম্পানি খুলে বসো। এবং তিনি তাই করলেন এবং তার ইতিহাস আর বলতে নেই, তিনি এখন অনেক বিখ্যাত ব্যক্তি এবং অনেক কিছু কাজ করেন। আবার যদি আমরা দেখি যে তুতসি এবং হুতিরা যে মারামারি করেছিল বুরুন্ডির মধ্যে 1993 সালে, সেখানে একটা ছেলে জিলবার্ট তুহাবিনিস, তার একটা দক্ষতা ছিল দৌড়। তো তিনি যখন স্কুলে পড়তেছিলেন তখন সেখানে তুচ্ছিরা আক্রমণ করে এবং সবাইকে প্রায় মেরে ফেলেছে, সবাই মরে গেছে। এবং সে কিন্তু অনেকক্ষণ যাবত, 6 ঘন্টার যাবত লাশের মধ্যে পড়েছিল। কিন্তু একবার সুযোগ পাওয়ার পর তিনি ওখান থেকে যে একটা দৌড় দিলেন, এই যে তার দৌড়ের যে একক ক্ষমতা, এই দৌড়টা দিলেন, এই দৌড়টা তাকে বাঁচিয়ে দিলেন। পরবর্তী তিনি আমেরিকা চলে আসলেন এবং সেখানে তিনি একজন দৌড়বিদ হিসাবে কিন্তু কি করলেন, অনেক সুনাম করলেন এবং তিনি ফাউন্ডেশন তৈরি করেছিলেন, গ্যাজেল ফাউন্ডেশন, যে ফাউন্ডেশন এখনো রান ফর ওয়াটার পরিবেশ আন্দোলনের সাথে জড়িত। তো আমরা আসলে আমাদের জীবনে কোনটা আমি পারি সে একটা দিককে আমাকে চর্চা করতে হবে। আমরা যদি একসাথে অনেকগুলো চর্চা করা শুরু করি তাহলে কিন্তু আসলে আমাদের কোথাও আমরা যেতে পারবো না। তো আর একটা কথা রয়েছে যে আমাদের সফলতার ক্ষেত্রে আমাদের কিছু মাইন্ডসেট রয়েছে, যে 6 লাইস। ইনি বলেছেন যে এখানে 6টা মিথ্যা কথা, যে সফলতা সম্পর্কে সবাই সকল কিছুকে গুরুত্ব দেওয়া। তিনি বলছেন না, সকল কিছুকে গুরুত্ব দেওয়া দরকার নেই, আপনার যেটা দরকার সেটিকে আপনি গুরুত্ব দেবেন। সকল কিছু গুরুত্ব দিলে আপনার আসলে কাজ এগোবে না। আমরা জানি বহু কাজের কাজই মাল্টিটাস্কিং, এই মাল্টিটাস্কিং করে আসলে খুব বেশি এগোনো যায় না। এটা নিয়ে গবেষণা করেছেন অনেকেই, এবং তারা বলছে যে মাল্টিটাস্কাররা খুব বেশি পারদর্শী হয় না। আমাদের ব্রেনের যে কাঠামো, ব্রেন একসঙ্গে একটা ফোকাসিং করতে পারে, একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারে না। আর এই কারণে মোবাইলে কথা বলতে গিয়ে ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে। তাহলে আমাদের বহু কাজের কাজই হওয়া যাবে না, আমাকে যে বিষয়টা আমি দক্ষ, পছন্দশীল, সেইটা নিয়ে আমি কাজ করব। তারপরে হচ্ছে অনেকের মধ্যে এক খুব আবেগ রয়েছে, শৃঙ্খলা হতে হবে, শৃঙ্খল হতে হবে। শৃঙ্খল হওয়া অবশ্যই ভালো, কিন্তু শৃঙ্খলাই যে জীবনে সফলতা আনবে তা কিন্তু নয়। কারণ শৃঙ্খলা তৈরি থেকে আমাদের হ্যাবিট ফর্মেশন হয়ে যায়। অর্থাৎ আমরা যদি কোনো একটা কাজ নিয়মিত করতে থাকি সেটা হ্যাবিট ফর্মেশন। তার উদাহরণ কি মাইকেল ফেলপস। মাইকেল ফেলপস ছোটকালে ছিল তার অ্যাটেনশন ডেফিসিট রোগ, অর্থাৎ কোনো কিছুতেই মনোযোগ দিতে পারতেন না। কিন্তু কি করলেন তিনি, এই সাঁতারের প্রতিযোগিতায় সাঁতারু হওয়ার জন্য তিনি চেষ্টা করলেন, তারও সেখানে মনোযোগ বসে না, কিন্তু আস্তে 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 তিনি কি হলেন, বিখ্যাত হলেন। এবং তার সম্পর্কে বলা হয়েছে যে তিনি 365 দিনে প্রায় 2 দিন বাদে, অর্থাৎ 64 দিন তিনি পানিতে নামতেন এবং প্রতিদিন 6 ঘন্টা করে চর্চা করতেন। তাহলে আমরা যদি চর্চা করি তাহলে আমাদের কি হবে, হ্যাবিট ফর্মেশন হবে, এবং হ্যাবিট ফর্মেশনটা যদি ডিসিপ্লিন। তাহলে আমরা যদি অযথা শুধু শৃঙ্খল শৃঙ্খল করি, কিন্তু আমি যদি আমার কাজটা না করি, মাঠের মধ্যে না নামি, তাহলে কিন্তু একজন মাইকেল ফেলপস আমরা পেতাম না। আমরা জানি তিনি একজন সর্বকালের একজন লেজেন্ডারি সাঁতারু। তো এখন আমরা অনেকেই বলি যে ইচ্ছা শক্তি থাকতে হবে। অবশ্যই ইচ্ছা শক্তি দরকার, কিন্তু ইচ্ছা শক্তি থাকার আগে ইচ্ছা শক্তি কিন্তু গবেষণায় দেখা গেছে যে মস্তিষ্কের মধ্যে যদি খাবার না থাকে, আমার পেটের মধ্যে খাবার না থাকে, তাহলে কিন্তু ইচ্ছা শক্তি কাজ করে না। তাহলে ইচ্ছা শক্তি যেমন থাকতে হবে, ইচ্ছা শক্তিটিকে অগ্রাধিকারভাবে আমাদেরকে প্রয়োগ করতে হবে। তাহলে এখন কথা হচ্ছে সেই হোমারের কথা বলা যায় যে হোমার তার ইলিয়াডের মধ্যে ওডিওস নামে যে চরিত্র রয়েছে, সে ওডিওস যখন একটা দ্বীপের পাশ দিয়ে যাচ্ছিলেন, তো সেই দ্বীপের মধ্যে পাশ দিয়ে যাওয়া খুব কঠিন কাজ, কারণ এখানে এমন একটা সাইরেন বাজবে এবং সঙ্গীত বাজবে, সে সঙ্গীতটা সবাইকে আকর্ষণ করবে। কিন্তু ওডিওস বুঝতে পারলো যে ইচ্ছা শক্তির দুর্বলতা রয়েছে বলে তিনি তার সাথী সঙ্গীদের বললেন যে তোমরা আমাকে বেঁধে ফেলো খুঁটির মধ্যে, কারণ এই মাতাল শব্দ, মোহিনী শব্দটি কিন্তু আমি রক্ষা করতে পারবো না, আমার ইচ্ছা শক্তি কি হয়ে যাবে, ধসে পড়বে। তাই আমাকে খুঁটির সাথে এমনভাবে বাঁধো, আমি যতই বলবো যে আমাকে ছেড়ে দাও, তোমরা ছেড়ে দেবে। এবং তিনি ঠিক সেভাবেই গেলেন। তাহলে ইচ্ছা শক্তি অনেক সময় কাজ না করতে পারে। সেক্ষেত্রে কি করতে হবে, ইচ্ছা শক্তি আমাকে কাজে লাগানোর জন্য আমার ইচ্ছা শক্তির উপর ভিত্তি করে অগ্রাধিকার, এবং সেক্ষেত্রে আমার খাবারের একটা ব্যাপার আছে, পুষ্টির ব্যাপার রয়েছে।
অনেকে বলেন যে ভারসাম্য জীবন থাকতে হবে। তো ভারসাম্য জীবন বলতে আসলে কি? ভারসাম্য জীবন এই বলে তিনি বলেছেন যে ভারসাম্যপূর্ণ জীবন পাওয়া খুবই কঠিন। একজন ব্যক্তি যদি বলেন যে আমি এখন চাকরি করে সব টাকাগুলো জমায় রাখি আর শেষ জীবনে আমি ভ্রমণ করতে বাইর হবো, আসলে কিন্তু সেটা সম্ভব হয় না। হঠাৎ দেখা গেলো যে অসুস্থ হয়ে মারা গেলেন কিংবা অন্য কোনো ঘটনা ঘটে গেল, তাহলে কি করতে হবে? ভারসাম্য জীবন হচ্ছে আমাকে ওই অগ্রাধিকার ভিত্তিতে আমি কোন কাজটি করবো সেটি, এবং আমাদের হচ্ছে একটা আমি রবার বল খেলতেছি, এই বলের আমি জাগলিং করতেছি, জাগলিংটা হচ্ছে ভারসাম্য জীবন। তো সেখানে একটা পরিবার রয়েছে, আমার চাকরি রয়েছে, আমার হচ্ছে প্রতিবেশী রয়েছে, আমার আরও কিছু রয়েছে, তো সেইগুলোকে আমাকে সঠিকভাবে খেলা। কিন্তু আমি যদি বলি যে আমার প্রথম যে বলটি খেলছি সেটি তো আসলে রবারের ভেঙে যাবে, কিন্তু বাকিগুলো কিন্তু কাচের। তাহলে কি করতে হবে? এই যে ভারসাম্যপূর্ণ খেলা খেলা, এটি হচ্ছে ভারসাম্য জীবন। কিন্তু আসলে 100% ভারসাম্য কখনোই হবে না। এবং আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে আমরা চিন্তা করতে ভয় পাই। আমি অনেক মানুষকে দেখেছি ব্যক্তিগত জীবনে, আমরা আসলে বড় চিন্তা করা ভয় পাই। আমরা সবাই বলি যে বড় চিন্তা করে কি করবে, এটা তো আমরা হবে না, কিন্তু না, এই বইয়ে লেখক বলছে আমাদের বড় চিন্তা করতে হবে, আমাদের চিন্তা করতে হবে খুব বড় মাপের। তার কি রকম উদাহরণ দিয়েছেন? যে উদাহরণ হচ্ছে সাপের ভাটির মতো বলেছেন যে তিনি মাত্র $239 মতো নিয়ে আমেরিকা নেমেছিলেন। তার যে বড় চিন্তা, তিনি হটমেল তৈরি করলেন এবং হটমেলটা কিনে নিলেন মাইক্রোসফট কত দিয়ে? $400 মিলিয়ন দিয়ে। তাহলে দেখেন যে আমাদের এই যে বড় বড় চিন্তাগুলো করতে হবে এবং আমাদের জীবনে অনেক প্রকার চোর ঢুকে। তিনি বলছেন যে 4 প্রকার চোর আমাদের শরীরের মধ্যে রয়েছে বা আমাদের চারপাশে ঢুকে। কীরকম? না বলতে শেখা, আমাকে কিন্তু না বলতে শিখতে হবে। অর্থাৎ আমি যদি সব কাজেই হ্যাঁ হ্যাঁ বলি তাহলে কিন্তু আমি বিপদে পড়ে যাব। তাহলে কি হবে? আমাকে না বলতে হবে, এটা শিখতে হবে। এবং আমরা অনেক করি বিশৃঙ্খলতার ভয়, অবশ্যই আমাদের চারপাশ অনেক বিশৃঙ্খল তো রয়েছে, সেইগুলো কি করতে হবে? এই ভয় পেয়ে যে কাজ শুরু করবো না তা কিন্তু না, আমাকে সেটা মোকাবিলা করতে হবে এবং স্বাস্থ্যনীতি মানতে হবে। এই বইয়ের লেখক খুব স্বাস্থ্যনীতির কথা বলেছেন যে আমাকে সুশৃঙ্খল জীবনযাপনের সাথে সাথে আমাকে ভালো খাবার খেতে হবে, ইয়োগা করতে হবে, মেডিটেশন করতে হবে, আমার পরিকল্পনা করতে হবে, দিনের শেষে আমি কি কাজ করছি সেই জিনিসগুলো করতে হবে। আমার স্বাস্থ্য ভালো নেই তাহলে তো আমার মন বসবে না, তাহলে তো আমার কোনো কিছুই হবে না। তাহলে কি হবে? আমাকে স্বাস্থ্যনীতি মেনে চলতে হবে, তার জন্য ইয়োগা করতে হবে, ভালো খাবার খেতে হবে, ব্যায়াম করতে হবে, হ্যাঁ, সুন্দর পরিকল্পনা করতে হবে। তো এরকম। তারপর হচ্ছে কি, পরিবেশ সাপোর্ট করে না, এটি কিন্তু মারাত্মক কথা। একটা পরিবেশ সাপোর্ট করে না, তাহলে কোন কোন বিষয়গুলো আমাকে সাপোর্ট করছে সেগুলোকে আমাকে মূলোৎপাটন করতে হবে। অর্থাৎ আমি যদি খারাপ বন্ধুর সাথে মিশি তাহলে তো আমার কাজের স্পিড কমে যাবে। এবং এ ব্যাপারে একটা গবেষণা হয়েছে, প্রফেসর ন্যাস গবেষণা করে বলেছেন যে একজন মানুষ যে ফাস্টফুডে আসক্ত, সে অনেক মোটা, আর তার বন্ধু একজন ফাস্টফুডে আসক্ত না, কিন্তু তার সঙ্গে যদি সে বেড়ায়, বের হয়, বন্ধুত্ব খুব বেশি গভীর করে, তাহলে দেখা যাবে যে তার মোটা হওয়ার সম্ভাবনা প্রায় 67%। তো এই যে তথ্যগুলো এই বইয়ের মধ্যে সুন্দরভাবে রয়েছে, অনেকগুলো বই থেকে এই বইটা পার্থক্য এটাই যে ইনি শুধু তাত্ত্বিকভাবে আলোচনা করেননি, কিন্তু পথ দেখিয়ে দিয়েছেন। এবং তিনি আরো অনেক কিছু কথা বলেছেন যে আমাদের সফলতার জন্য আমাদের প্রশ্ন করতে শিখতে হবে, কৌতূহল থাকতে হবে, চিন্তা বিবেচনা করতে হবে। তো এই জিনিসগুলো এই বইয়ের মধ্যে এক সূত্রের মধ্যে রয়েছে। আমি যখন প্রথম বইটা পড়া শুরু করি যে একটা জিনিস, এটা আবার কি, একটা জিনিসের মধ্যে কিন্তু অনেক ব্যাপার। অর্থাৎ আপনি একটা ভাষা শিখতে গেলেন যে 5টা ওয়ার্ড শিখে একটা ভাষা শিখবেন, কিন্তু আসলে না, 5টা ওয়ার্ড শিখতে গিয়ে দেখলেন যে না, অনেক অনেক বিষয়। তো আসলে এটি ওয়ানের মধ্যে কিন্তু অনেক বিষয়। তো আমি মনে করি যে আমাদের জীবন এই পৃথিবীতে তো আসলে আমরা কিছু করতে আসছি, আমি যা পাই সেই পজিটিভ কাজটা করি পৃথিবীকে কিছু দিয়ে যাওয়া। তো এই কারণে আমি মনে করি আমাদের সবার এই বইটি পাওয়া উচিত। এবং আমি আমার ছাত্রকে ধন্যবাদ জানাই যে আমাকে এই বইটি পড়তে দিয়েছিল। সেই ছাত্রটি মানে ওকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি, কারণ ও আমাকে এই বইটি পড়ে এবং স্পেশালি বলেছেন যে স্যার আপনি একটু ভিডিও তৈরি করেন। তো আসলে ও বইটি না দিলে আসলে আমার হয়তো করা সম্ভব হতো না। তো আপনাদের এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।